মর্নিং, এখন বাজে সাড়ে আটটা, উঠেছি অনেকক্ষণ, কিন্তু আপনাদের সামনে এলাম এই এতক্ষণে। রেডি হয়েছি, বেরোবো, আবার বেরোতে হবে পরে, আমার তো বেরোনোর শেষ নেই। তো যে যেখান থেকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না, বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। তো চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন কি করছি কি না করছি, ঠিক আছে। সকালবেলায় উঠে অনেক কাজ, যে খাতাপত্র নিয়ে বসেছিলাম, চা খেয়েছি, ছাদে গিয়েছি, যেসব কাজগুলো করি আর কি সেই সব কাজ সব কমপ্লিট করেছি। এইবারে একটু বেরোচ্ছি। দেশের অবস্থা ভালো নয়, আমরা সবাই জানি। কিছু কিছু বিক্ষিপ্ত খবর পাচ্ছি, যে খবরগুলো পেয়ে মনটা খারাপ হয়ে যাচ্ছে। শিয়ালদাতে নাকি একজন কেউ কোনো পাকিস্তানি পাকিস্তান জিন্দাবাদ করেছে, সেখান থেকে খবরে দেখতে পেলাম। এরকম অনেক বিক্ষিপ্ত ঘটনা চলছে। কিন্তু একটা নিজের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। গতকাল সন্ধেবেলায় আমার এক পরিচিত মুসলিম ভাই এদেশে আছে, কিন্তু ওদের মন মানসিকতা অতটাও খারাপ নয়। অনেক মুসলিম ভাই বোন, দাদা দিদি অনেকেই আমাদের সাথে বাস করছে। আমাদের এলাকাতে এই যে আমরা যে পাড়াতে বাস করি সে পাড়াতেও অনেক মুসলিম আছে। চলুন আমি ওই দিকের ঘরে গিয়ে কথা বলছি, ঠিক আছে? আর ঠিক আছে, নেন, ওই দিকের ঘরের সব জানলা টানলা বন্ধ করে দিয়েছি রোদ্রে, এখানেই কথা বলে নিই। তো মুসলিম ভাই, আমি গিয়েছি, হাঁটতে বেরিয়েছিলাম সন্ধেবেলায়, হাঁটতে বেরিয়েছি। তো হেঁটে যখন ফেরত আসছি তখনই মায়ের সাথে আলোচনা করলাম, আর মেয়েও বলল যে মা চাল আরও কিছু কিছু জিনিস কিনে রাখো, কেননা কখন কি হবে বলা তো যায় না। এটা এই সেম পরিস্থিতি পড়েছিল করোনার সময়। করোনার সময় এই সেম পরিস্থিতি, দোকানে গিয়ে দেখছিলাম চালের দোকানে একবারে পুরো ফাঁকা হয়ে গেছে। আর অনেক দোকানে মালপত্র অনেক কিছু মানে লাইন দিয়ে লোকে জিনিস কিনছে, মানে ডবল তিন ডবল করে সব কিনে রাখছে। এরকম পরিস্থিতি তৈরি হয়ে গেছে আমাদের। তা আমিও মেয়ের কাছে খবর পেলাম, আরও অন্যজনের কাছে সব খবর পাচ্ছিলাম। তা দেখলাম চালটা নেই। মেয়ে বলল, মা আমি তুমি শুধু চালটা নিয়ে এসো, আমি অনলাইনে বাকি যা আছে তুমি আমি জিজ্ঞেস করবো রাত্রে, তুমি আমাকে বলে দিও, সেগুলো নিয়ে মানে অনলাইন করে দেবো। ঠিক আছে, তাহলে আমি চালটা আনতে যাব হাঁটতে। প্রথমে গেলাম হাঁটতে, বলি শুধু শুধু বেরোবো চাল নিয়ে আসবো, তো হেঁটে আসবো, এসে চালটা নিয়ে বাড়ি ঢুকবো। টোটো করে নেবো, এই তো আমাদের সামনে, খুব একটা দূর না, দশ টাকাও ভাড়া হয় না, কুড়ি টাকা ভাড়া, তাও ভাবলাম যে কুড়ি টাকা ভাড়া দিয়ে নেব। তো দেখছি চাল নেওয়া হয়ে গেল, আর টোটো নিয়ে দাঁড়িয়ে আছি টোটো নেওয়ার জন্য। তো এক মুসলিম ভাই বলছে দাঁড়ান ডেকে দিচ্ছি। প্রথমে বললো আমি পৌঁছে দিচ্ছি, তা আমি বললাম না না, তুমি সারাদিন কাজ টাজ করেছো, সারাদিন পরিশ্রম করেছো, আর তোমাকে পৌঁছাতে হবে না, আমি টোটো নিয়ে নেবো। ওই জন্য বলছে স্কুটি কই, আমি বলি স্কুটি আনিনি। তো টোটো ডাকলাম, পঞ্চাশ টাকা ভাড়া বললো। আমি বললাম ঠিক আছে যাও তুমি। পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে আমি এই ওই আমার আমি দেখাবো কোনো দিন, হয়তো পাঁচ মিনিট লাগে আমাদের বাড়ি থেকে, সেটা পঞ্চাশ টাকা ভাড়া চাইছে। ঠিক আছে, ওকে ইয়ে করে দিলাম। তো সে আমি স্কুটি নিয়ে এসে পরে নিয়ে গেলাম, আমার না নিয়ে গেলেও হতো। ওই যে মুসলিম ভাইটা ছিল, সে বারবার বলছে দিদি আমি পৌঁছে দিচ্ছি, সাইকেলে নিয়ে আমি পৌঁছে দিচ্ছি চালটা, আপনাকে আর স্কুটি আনতে হবে না। তা আমিও বারবার বলছি যে না, তোমরা সারাদিন অনেক পরিশ্রম করেছো, অনেক পরিশ্রম তোমাদের, এই রোদে গরমে তোমাকে পৌঁছাতে হবে না, এই তো গলি দিয়ে যাব, আমি স্কুটির চাবিটা মাকে জানলা দিয়ে চাইবো, মা ফেলে দেবে, আমি গ্যারেজ থেকে বার করি নিয়ে এসে নিয়ে যাচ্ছি। তো আমার এত ভালো লাগলো এই ব্যাপারটা যে একটা মুসলিম ভাই হয়ে আমাকে বারবার বলছে, মানে ও চাইছে ও বাড়িতে পৌঁছে দিক। তো ভাবি আমাদের অনেকেই ধ্যান ধারণা যে মুসলিম মানেই দেশদ্রোহী, মুসলিম মানেই দেশদ্রোহী, এই ব্যাপারটা আমাদের মনের মধ্যে অনেকটাই জায়গা করে নিয়েছে। কিন্তু মুসলিম মানেই দেশদ্রোহী নয়, সব মুসলিম সমান নয়। তো এই যে ভাই ছেলেটিকে বলছি, এত মন মানসিকতা ভালো যে আপনাদেরকে কি বলবো, আমার খুব ভালো লেগেছে। আমি তখনই ভেবেছি যে আমার এই এই যে ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করব, আর বলাটা অবশ্যই করে জরুরি, কেননা আমাদের মনের মধ্যে যে ভুল ধারণাগুলো আছে সেগুলো যেন পাল্টাতে পারি আমরা। দেখে শুনে, হ্যাঁ সকলে সমান নয়, কিন্তু অনেক মুসলিম ভাই দেশদ্রোহী নয়, তারা আমাদের সাথেই আছে, আমাদের পাশে আছে, আমাদের হিন্দুদের সাথে আছে। আমাদের মধ্যে যে হিন্দু মুসলিমের একটা লড়াই যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে কিছু জঙ্গি, সেটা কখনোই তাদের তারা সফল হবে না। কেননা অনেক মুসলিম ভাইরা হিন্দুদের অনেক উপকারে লাগছে আজও। তো চলুন আপনাদের সাথে আরও এই নিয়ে পরে আলোচনা করব। এই চলতে ফিরতে কথাটা বলে নিলাম, না হলে হয়তো বলা হবে না, আবার এই ডিউটি আছে, বেরোতে হবে। তো চলুন, আপনাদেরকে এটুকুই আমার বার্তা দেওয়ার ছিল যে সব মুসলিম ভাইরা দেশদ্রোহী নয়, আমাদের সাথে আছে তারা।
এখনকার মতন আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর সবসময় মানে মন মানসিকতাটা ঠান্ডা রাখতে হবে, উত্তেজিত হয়ে পড়লে চলবে না। অনেকে দেখছি পোস্ট করছে অনেক রকমভাবে, বিভিন্ন রকম পোস্ট করছে, তো ওই পোস্টও দেখে শুনে করবেন, ফেসবুকে পোস্টও দেখে শুনে করবেন, কেননা পারিপার্শ্বিক পরিস্থিতি যেন উত্তেজিত না হয়ে পড়ে, যেন অন্য মানুষজনের মন মানসিকতা যেন উগ্র না হয়ে যায় আপনার পোস্টে। সংযত হয়ে পোস্ট করুন, এটুকুই বার্তা দেব। কেন বলুন তো, অনেক মানুষ, অনেক রকমারি মানুষের সাথে আমাদের চলতে হয়, আর এই মিডিয়াতে অনেক রকমের মানুষ থাকে, সেইখান থেকে হয়তো আপনি কোনো বিপদে পড়ে যেতে পারেন। সেই জন্য নিজেকে কন্ট্রোল করুন আর দেখে শুনে পোস্ট দিন, এটুকুই বলবো। পরে আবার আসছি, দেখা হচ্ছে।
ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আসছি, টাটা সবাইকে।